অনেকেই বলে শ্বশুরবাড়ির লোক যেমনই হোক বর ভালো হলেই হলো। আসলে ব্যাপারটা এতটাও সোজা নয়। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর এখন বাজে সকাল ছটা। বাইরে দেখতেই পাচ্ছ ভীষণ কুয়াশা, আর কি বলবো, বাইরেটা ভীষণই কুয়াশাচ্ছন্ন রয়েছে। আর দেখো ওইদিকে পার্টি অফিসটায় আলো জ্বলছে। আর আমি সকাল সকাল উঠে গেছি, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আর এই যে দেখো, প্রত্যেক দিনের মতো রান্নাঘরতেই আমার সকাল শুরু হয়, কারণ ভূতুর বাবার অফিস থাকে, আর ঘুম থেকে উঠে ঘুম ঘুম চোখেই আমাকে এসে রান্নাটা বসাতে হয়। তো ফ্রেন্ডস, তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা ভিডিওটা দেখতে শুরু করলেই আগে একটা লাইক করে দিও, তারপরে ভিডিওটা কেমন লাগলো সেটা জানিয়ে কিন্তু একটা কমেন্ট করতে ভুলো না। আর ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, আমাদের অনেক অনেক উৎসাহ দিতে থেকো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না, পুরো ভিডিওটা কিন্তু দেখো। ভিডিওর একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের সঙ্গে আমার অনেক অনেক কথা রয়েছে, অনেক অনেক গল্প রয়েছে। তো সেগুলো জানার জন্য অবশ্যই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো। তো দেখতেই পেলে একদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে বসিয়ে দিলাম চা। আর এখন আমি ভাতের চালটা একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে আমি এখন হাঁড়িতে দিয়ে দেবো। আর ভাতটা হতে থাকবে, আর তারপরে চাটাও করে নেব, আর তারপর আমি খেয়ে নেব আমার ওষুধ। আমার বিভিন্ন রকমের ওষুধ রয়েছে, আর সেগুলো আমাকে ব্রাশ করার আগেই খেয়ে নিতে হবে, তারপরে আমি ব্রাশ করতে পারবো। আর হ্যাঁ, আমার ভিডিও আপলোডিংয়ের টাইমটা একটু গণ্ডগোল হয়ে যায়, কারণ আমার প্রচুর কাজ থাকে, আমি ভিডিও এডিট করে উঠতে পারি না, ভিডিও ঠিক টাইমে আপলোড দিতে পারি না এডিট না করার কারণেই। তো সেই কারণে না আমার একটু সমস্যা হয়, একেতে আমার শরীর সুস্থ থাকে না, তারপরে ঘরের কাজ করতে হয়, তারপরে যখন আমি আমার শরীরটা একটু ভালো লাগে সেই বুঝে আমি এডিটটা করি, এডিট করে আমি যখন পারি তখনই আমি ভিডিওটা আপলোড দিই। তো তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, তোমাদের কোন টাইমে ভিডিওটা দেখলে ভালো হয়, তোমাদের কোন টাইমটা ঠিক লাগে, সেই টাইমটা আমাকে একটু কমেন্ট করে প্লিজ জানিও, তাহলে আমি সেই টাইমটাতে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। কিছু কিছু মানুষ আছে যারা তোমার ভালো লাগা, মন্দ লাগা, অসুস্থতা, খারাপ থাকা কোনো কিছুকেই গায়ে মাখে না। গায়ে কি মাখে জানো? তুমি কি বললে? আসলে এরা এতটাই স্বার্থপর যে মানুষের দুঃখ, কষ্ট, অভিমান কোনো কিছুর ভাষাই এরা বোঝে না, বোঝে শুধু নিজেরটা।
তো ফ্রেন্ডস, চাটা আমার হয়ে গেল, আর এখন কিন্তু ঝটপট রান্নার দিকটায় যেতে হবে। আর দেখো কালকে কেটে রেখেছিলাম পেঁয়াজ কলি আলু ভাজবো বলে, আর এইদিকে কেটে রেখেছি দেখো পেঁয়াজ কুচি করে, আদা কুচি, লঙ্কা কুচি, আর এইদিকে গাজরকে আমি একটুখানি টুকরো টুকরো করে কেটে রেখেছি, ছোটো ছোটো টুকরো করে। আর এইদিকে সয়াবিনকে আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম সেদ্ধ টেদ্ধ করে, কারণ যাতে সকালে আমার ঝটপট রান্নাটা করতে পারি। আর এইদিকে দেখো কড়াইয়ে কিন্তু আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর তারপরে কালো জিরে দিয়ে এবার দিয়ে দিলাম পেঁয়াজ কলিগুলো, আর তারপরে দিয়ে দিলাম একটু হলুদ নুন, আর তারপরে এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর সমস্ত ভাজা ভুজিতেই না আমি একটু কালো জিরে দিতে পছন্দ করি, আর সব কিছুতে আমি পেঁয়াজটা ইউজ করতে আমার ভালো লাগে না। তো যাই হোক, দেখো এদিকে ভাত কিন্তু আমার ফুটছে আর ভাজাটাও হচ্ছে। তো ফ্রেন্ডস, সকালে উঠে এতটাই ব্যস্ততা থাকে যে কি বলবো, মাত্র দেড় ঘন্টার মধ্যে আমাকে অফিসের রান্না, ভূতুর বাবার টিফিন করে খাইয়ে আবার সমস্ত গুছিয়ে পাঠিয়ে দিতে হয়। তো সে কারণে রাতে যদি আমি সব কেটে ধুয়ে রেডি করে না রাখি, সকালে উঠে রান্নাটা একদমই কমপ্লিট করতে পারি না, পারবও না এতটুকু সময়ের মধ্যে। কে পারে না পারে আমি জানি না, তবে আমি পারি না এত তাড়াতাড়ি করতে। তো সেই কারণে রাত্রিবেলা আমাকে কেটে ধুয়ে সব কিন্তু রেখে দিতে হয়। তো শরীরটা ভালো নেই অনেক দিন থেকেই, বেশ কয়েকটা বছর হয়ে গেছে শরীরটা আমার ভালো যায় না, একদমই ভালো যায় না। তো সেইভাবে শরীর খারাপ নিয়েই কখনো ভালো কখনো খারাপ, এভাবেই চলতে হয়, এভাবেই করতে হয়। তো কোনো মানুষই খোঁজ খবর করে না, খোঁজ খবর নেয় না। আমি জানি না আমি কাদেরকে আমার নিজের বলবো, কাদেরকে আমার আপন বলবো, আমি এটা কিছুতেই বুঝতে পারি না কারা আমার নিজের লোক। আসলে এই পৃথিবীতে আমার নিজের বলতে বোধহয় কেউ নেই যে সেই মানুষগুলো আমাকে একটু খোঁজ খবর করবে। আসলে আমি যদি কারোর হতাম বা কেউ আমার হতো, তাহলে তো আমার অসুবিধার সময়টাতে আমাকে খোঁজ নিত, খবর করতো। আমি যে এতটা অসুস্থ থাকি আমাকে খোঁজ করতো, আমার জন্য তারা চিন্তায় থাকতো। কিন্তু তেমন কোনো মানুষ আমার জীবনে নেই যারা আমার জন্য চিন্তায় থাকতে পারে। একমাত্র ভূতুর বাবাই আছে যে আমার অসুস্থতায় ডাক্তার দেখায়, করে, যতটুকু সম্ভব চিন্তাভাবনা করে। এই এই একটা মানুষ ছাড়া হয়তো আমার জন্য আর কেউ চিন্তাভাবনা করার কেউ নেই। তো ফ্রেন্ডস, কালকে ভেবেছিলাম যে একটু উপমা করব ভূতুর বাবার জন্য, সকালে উপমাটাও খেয়ে যাবে, আর ভাত ডাল তরকারি যেমন যা করি সেটা তো নিয়েই যায়। দেখতেই পেলে যে সয়াবিন করছি আজকে, পেঁয়াজ কলি ভাজা করছি, ও সমস্ত নিয়ে যাবে আর উপমাটা খেয়ে যাবে। তো সে কারণে রাত্রিবেলা এগুলো কেটে ফেটে আমি রেখেছিলাম, কারণ সকালে একদমই আমি সময় পাবো না বলে।
তো উপমা খুবই একটা সহজ recipe, যেটা খেতেও ভীষণ অসাধারণ হয়। আর এর জন্য একটু বড় দানার সুজিটা নিলে ভালো হয়। আর ফোড়নের জন্য জানোই তো তোমরা যারা উপমাটা করেছো, আর যারা না জানো তাদের জন্য একটু বলে দিই, সুজিটা আগে একটু ভেজে নিতে হবে, সাদা সাদা করেই ভেজে নিতে হবে, বেশি লাল করা যাবে না। আর তারপরে ফোড়নে দিয়ে দিতে হবে একটু সর্ষে, একটু মুগের ডাল আর একটু হচ্ছে জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিতে হবে। তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা একটু গ্রেট করেও নেওয়া যেতে পারে, একটু পেস্ট করেও দেওয়া যেতে পারে। তো তারপরে ওটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে কারি পাতা। আর তারপরে তার মধ্যে তুমি একটু কিশমিশ কাজু দিয়েও দিতে পারো, সেটা ভেজে আগে রেখেও দিতে পারো, বা তুমি এটার মধ্যেই ভেজে নিতে পারো। আর তারপরে ভেজে রাখা সুজিটা আরও একবার ঢেলে দিয়ে একটু ভালো করে সব কিছুর সঙ্গে ভেজে নিয়ে জল ঢেলে দিতে হবে। আর জলটা কিন্তু খুব ঠিকঠাক পরিমাণে নিতে হবে। তো দেড় কাপ সুজির জন্য আড়াই কাপ জল নেওয়া হয় সব সময়, এটা একদমই পারফেক্ট পরিমাপ। তো এটা করলে কিন্তু সুজিটা একদম ঝরঝরে হয়। তো দেখো আমার সুজির উপমা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর আরেকটু আমি একটু ঢাকা দিয়ে রাখবো যাতে আরও একটু ঝরঝরে হয়ে যায়। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়, ভূতুর বাবা ভীষণ ভালোবাসে। তো দেখো আমার কিন্তু উপমাটা একদম রেডি হয়ে গেছে। আর এখন আমি কিন্তু এই উপমাটাকে ভূতুর বাবাকে খেতে দেবো আর খাইয়ে দাইয়ে ওকে আমি পাঠিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আমার অসুস্থতায় যারা খোঁজ খবর না করে, আমিও ঠিক করেছি তাদেরকেও আমি খোঁজ খবর করব না। তারা তাদের মতো থাকুক, আমি আমার মতো থাকি। তো দেখো ভূতুর বাবা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর এখন বেরিয়ে পড়ছে অফিসের জন্য। আর আমি প্রত্যেক দিনের মতো সেই ওর পেছন পেছন গিয়ে জানলায় গিয়ে একটু দাঁড়াবো, আর তারপর ও বেরিয়ে গেলে আমি কিন্তু আস্তে আস্তে ঘরে চলে আসবো। তো দেখো এই রাস্তাটা আগে তোমাদেরকে খুব দেখাতাম, এখন আর দেখানো হয় না, কারণ এখন আমি অতটাও ভালোভাবে আমি শ্যুটগুলো করতে পারি না, তো সেই কারণেই। তো যাই হোক, ভূতুর বাবা পেরিয়ে যাচ্ছে আর এখন আমিও ঘরের দিকে চলে যাব। তো দেখো আমি আমার উপমাটা নিয়ে বসে গেছি আর এখন আস্তে আস্তে একটু খেয়েও নেব, প্রচণ্ড খিদে পেয়েছে। জীবনে প্রকৃত বন্ধু, প্রকৃত আপনজন, প্রতিবেশী, প্রকৃত মানুষ বা জীবনসঙ্গী পাওয়াটা সত্যিই ভাগ্যের ব্যাপার। যারা পায় বুঝতে হবে তারা সত্যিই ভাগ্যবান বা ভাগ্যবতী। আবার জন্মসূত্রে বা বিবাহসূত্রে একটা ভালো পরিবার পাওয়াও অনেক পুণ্যের ফল। অনেকেই বলে শ্বশুরবাড়ির লোক যেমনই হোক বর ভালো হলেই হলো। আসলে ব্যাপারটা এতটাও সহজ নয়। একটা পরিবারে সর্বোপরি সব লোক যদি ভালো না হয়, সেখানে পরিবার এবং জীবন কোনোটাই সুখের হয় না। প্রতিটা মানুষের জীবনেই পরিবার একটা বিশেষ ভূমিকা পালন করে মানুষের ভালো থাকা না থাকার ক্ষেত্রে।
সারা পৃথিবীর মানুষ যেমনই হোক, যতই ভালোবাসুক বা সাপোর্টই হোক, পরিবারের সাপোর্ট এবং ভালোবাসাটা কিন্তু মানুষের জীবনে বিরাট একটা জায়গা, যা মানুষকে অনেকটা স্বস্তি এবং শান্তি দিতে পারে। সারা পৃথিবীর মানুষের থেকে মুখ ফেরাতে পারলেও নিজের পরিবারের মানুষগুলোর থেকে চাইলেও কিন্তু মুখ ফিরিয়ে নেওয়া যায় না। তাই তাদের অবজ্ঞা, অবহেলা, অপমান সব কিছুই কিন্তু বুকের মধ্যে ভীষণ রকম বেঁধে, আর তারপরেও তাদের ত্যাগ করা যায় না, এটাই ভীষণ কষ্টের। যেসব মানুষের পরিবার ভালো নয়, সাপোর্টই নয়, পরিবারের মানুষের ভালোবাসা, শুভকামনা তাদের সাথে থাকে না, তাদের জীবন বড্ড অস্বস্তির, অনেকটা কষ্ট এবং বিষাদের মধ্যে দিয়ে তাদের জীবন কাটে। আর এর জন্য পরিবার অনেকটাই দায়ী। অথচ একটু সহানুভূতি, একটু ভালোবাসা, একটু ক্ষমা পেলে হয়তো কিছু জীবন, কিছু মানুষ, কিছু পরিবার সুন্দর হতে পারে, সুখের হতে পারে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি ইতি ফিরে আসবো আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, bye bye.